মাঝে মাঝে সাধারণ রান্দাই অসাধারণ লাগে। এই যে রান্দাটা, এই রান্দাটা সবাই সবসময় রান্ধে, তবুও খাতে কিন্তু ভালো লাগে।
Flashback.
আসসালামু আলাইকুম বাটি মুটি, আপনারা আগলে কেমন আছেন? আশা করি জোলার ভালো আছেন, মুই আছে মহতির ভালো। এই হচ্ছে বাঙ্গুনরে একটা সিঁড়ি সিঁড়ি কাটিয়ে নিয়েছিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবেন। এই খাউনটা সো দাঁড়ান কোয়া বানি পর আগে আমার দিতে কয়ে নিয়ে আগে কি কি দিছি আমি। তো রসুন কিন্তু থেতলে রাহাড়া দিছি, তারপরে মরিচ দিছি পরিমাণ মতো, তারপরে হচ্ছে নুন দিছি, হলদি দিলাম, জিরে গুঁড়ো দিলাম, দুইনে দিচ্ছি। এখন বাদ আছে কি তেল আছে, সরষের তেলটা দিচ্ছি। এনে ভালো করে সেই নিয়ে মইতে মইতে এককালে ভালো করে ফেটানে টারে মাহাই নেবেন, গায়ে যতদূর বল আছে। এটা কিন্তু একদম সাধারণ রান্না, ঘরে ঘরে সবাই রান্ধে এরমভাবে মাহাই জোহাই। এটা কিন্তু দুরি মাছ না, আরও মেলা কিছু দিয়েই করতে পারেন, বা বড় বড় মাছ দিয়েও করতে পারেন। কিন্তু আমি আজকে এই মাছটা করবো দুরি মাছ দিয়ে। ছোটো ছোটো চিংড়ির গুঁসো আছে না, তাই গো ফ্রিজে মেলা দিন ধরে রয়েছে, সেটা রানবো আজকে। একদম বাচ্চা বাচ্চা দেখছেন, আমি ভালো করে পরিষ্কার করে দিয়ে থিয়ে দিছিলাম। এখন কথা আছে কি, এটার মধ্যে সাপলে মাছ ছাড়া আরও অন্য অন্য কত রকমের মাছ আছে না, ডগরি টগরি, তাই দিয়েও কিন্তু আপনারা এরকমভাবে রাঁধতে পারেন। মশলা ছাড়াও খালি একবার রাঁধতে খাইয়ে দেখবেন, জাল জাল এত মজা লাগে, ভালো না লাগলি কি আর কব আপনাকে। আমার 1 কেজি বাগুন কিনে দিয়ে যায়। এমনি ওই যে আত্মাও ধুয়ে পানি থুইছিলাম না, তাই আবার থুক আপনারা আবার খারাপ মনে করেন না, মানে হাত দিয়ে যে পানি টুকতেছিলাম না, তাই এক মগ দিয়ে দিলাম পরিমাণ মতো মাইফি। মাঝে মাঝে উঠে উঠে একটু নাড়া দিয়ে দিচ্ছে, তলে যদি লাগে টেগে যায় পুড়িয়ে গেলে তো আবার বোঝেন। পুড়াবো শেষে, এখন না, এটা কিন্তু পোড়া পোড়াটা খাতে বেশি মজা লাগে। আর বাগুন যা আমার দ্বারা কী ভালো লাগে, তরকারির মধ্যে সবচেয়ে বাগুনই বেশি খাতে ভালো লাগে। তারপর ডাহে ডাহে কিন্তু আমি উজলে উজলে মাঝে মধ্যে লাড়া দিয়ে নিবানি। মানে কথাখানা হচ্ছে কি যে কোনো কথা নাই, এরম বা ডাহে ডাহে দেবে, মানে কাঁচাও থাকবে না কিছুও না, সব কিছু পরিমাণ মতো দিছে। লবণ টবণও আমি চাই না, আমি কিন্তু একবারাই দিয়ে দিই। একেবারে যখন টেনে টেনে এসে তখন দুনিয়ার পাতা দেবো। তারপরে কি দেবো জানেন, বাজা জিরের গুঁড়োটা আছে না, এইয়া তার আগে একটা নাড়া ছাড়া দিয়ে নিন, তল লাগছে নাকি এইয়া, ওই নাড়া দেবেন না, জাহি দিয়ে দেবেন, দেখেন বেশি ভালো হবে। তাহলে বাজা জিরের গুঁড়ো টুপ দিয়ে দিয়ে দিচ্ছে। বাজা জিরের গুঁড়ো যে আমাদের কি ভালো লাগে, আর ওই দড়ি মাছের সাথে বাজা গুঁড়োটা বেশি ভালো লাগে, বা গুঁড়ো মাছের সাথে। এখন দেখেন লাস্টের লুকটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আমার দড়ি মাছটা। তো ভিডিওটা যদি কারোর কাছে ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন, লাইক করে দিন, কিছু ফলো দিন, আরও আরও আনকমন রান্না পাতি। সবাই তো শুরু করছি বিসমিল্লাহ বলে, বাকিটা তো ইতিহাস। এনে তা আলো কথা গেল গেল খাতি চলে যায়। ভালো থাকেন তো আপনারা।